এই যে আপনি বিব্রত কিনা সাইদা তাসনিমের উপরে?
আমরা এটা নিউজে দেখেছি, আসলে সরকারের কাছ থেকে আমরা এখন এই বিষয়ে কোনো নির্দেশনা পাইনি। পাওয়ার পরে আমরা হয়তো এই বিষয়ে আমাদের মন্তব্য সবকিছু জানাতে পারবো।
নো ভিসা রিকোয়ারমেন্টের জন্য সেই মানে সেন্ট্রাল লন্ডনে যেতে হয় এই সার্ভিসটা নেওয়ার জন্য, সে ইস্ট লন্ডনে এই সার্ভিসটা আছে, বাট ফ্রিকোয়েন্টলি করার জন্য কোনো কি প্ল্যান আছে বা সাব অফিস করবার কি কোনো প্ল্যান আছে? কারণ একটা এই সামান্য সার্ভিস নেওয়ার জন্য পুরোটা দিন মানুষকে হলিডে নিয়ে বা অফ নিয়ে যেতে হয়। সো যদি এরকম সার্ভিসেস থাকে ইস্ট লন্ডনে বা আদার সাইড অফ লন্ডন, তাহলে মানুষের জন্য একটু সুবিধা হতো।
ব্রিটিশ বাংলাদেশি, আমরা যারা শুধুই বাংলাদেশি, আমাদের কিন্তু এইরকম বিলাসিতার সুযোগ নেই। আমাদের যখন অন্য কোনো দেশের ভিসা নিতে যাই তখন একদিন কেন, আমাদের বহুদিন এরকম খরচ করতে হয় এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে সেসব দেশের দূতাবাসে যে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয়। তো যাই হোক, ব্রিটিশ ইস্ট লন্ডন এখান থেকে ট্রেনে কতক্ষণ? ফর্টি ফাইভ মিনিটস, এক ঘন্টা। তো সেটার জন্য কি আপনার মনে হয় যে মানে এত দূরে আমরা, মানে এত কাছে একজনকে কনসুলার সেবা দিতে যাব, যেখানে ব্রিস্টল, আয়ারল্যান্ড বা আরো দূরে যারা আমাদের আছেন তারা সেবা প্রত্যাশীরা রয়েছেন, তাদেরকে তাদেরকেও তো আমাদের কনসিডারেশনে নিতে হবে।